আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে সবার মাঝে চলে আসলাম মুড়িঘণ্ট রেসিপিটি নিয়ে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দিই, নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লাগবে। আর একটি কথা বলে রাখছি আপুরা, যে যারাই দেখবেন প্লিজ একটি লাইক দিয়ে দেখাটা শুরু করে দিবেন। এই যে রুই মাছের মাথা, এই মাথা দিয়ে কিন্তু এই মুড়িঘণ্টটা আমি রান্না করে নেব। আর প্রথমে কিন্তু মুগ ডাল নিয়েছি প্রায় 2 কাপের মতো। তো সেগুলি কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি প্রথমে। আর ভেজে না নিলে কিন্তু ডালটা মোটেও ভালো লাগবে না। তো এই যে এখন কিন্তু মিডিয়াম হিটে ডালটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে পরে আমি কিন্তু পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এবার তাহলে কিন্তু গরম থাকতে পানি দিয়ে ভিজিয়ে রাখলে নরম হয় একটু ডালটা। আর এই যে মাছের মাথাগুলো ভালো করে ফ্রেশ করে আমি কিন্তু ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এর মধ্যে লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো মেখে তারপর কিন্তু একটা কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে পরে এক এক করে দিয়ে দিলাম। এখন কিন্তু এই যে ভেজে নিচ্ছি মাছের মাথাগুলো প্রথমে। মুড়িঘণ্টতে মাছের মাথা ভেজে রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে, সেটা বেশি স্বাদ হয়। তো আপনারা চেষ্টা করবেন ভাজার জন্য। ভাজা হয়ে গেছে, আমি কিন্তু তুলে নিয়েছি। আর ওই কড়াইয়ের মধ্যে ওই তেলের মধ্যে কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম লবণ। এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 2 চা চামচ পরিমাণ। এখন এই যে নেড়ে চেড়ে দিচ্ছি একটু নিচ দিয়ে যাতে না লেগে যায় সেজন্য। এখন সামান্য পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর নেড়ে চেড়ে তারপর কিন্তু এখন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ, আর মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। আর এই মুড়িঘণ্ট একেবারে ঝাল ছাড়া কিন্তু ভালো লাগবে না, তো একটু ঝাল ঝাল করে রান্না করতে হবে। এবার কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। ভালো করে মশলাটা কষাচ্ছি। এখন এই যে ধুয়ে রাখা মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম সেটা একটু ধুয়ে নিলাম। তারপর কিন্তু ডালগুলো যে দিয়ে দিচ্ছি। এখন মুগ ডাল দেওয়ার পর ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রায় 5 মিনিট ধরে এভাবে কষাতে থাকবো।
এবার কিন্তু এই যে কষানো হয়ে গেলে পরে দুটা দারচিনি দুটো এলাচি আমি দিয়ে দিলাম এখানে। আর এর মধ্যে কিন্তু তেজপাতাও দিব, একটু পরেই দিব। আর এই যে এটা দেওয়ার পর কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, তাই কিন্তু এখানে দিলাম। আপনারা দেওয়ার চেষ্টা করবেন, আর না থাকলে কিছু করার নেই, এমনিতেও রান্না করা যাবে। এখন কিন্তু আমি পানিটা অ্যাড করে দিলাম কষানো হয়ে গেলে পরে। পানির পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, যাতে করে ভালো করে মুগ ডালটা সেদ্ধ করতে সময় দিতে হবে। যে বলক এসে গেল, এবার বলক উঠলে পরে কিন্তু আমি ঢেকে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে দেব। আর আপুদের বলে রাখছি, আমার প্রিয় ভালোবাসার আপুরা সকলে কিন্তু দেখেন আমার ভিডিও দেখে কমেন্ট করে যান। আর আপনাদের এই কমেন্টের জন্য আমার কিন্তু উৎসাহ আর অনেক দ্বিগুণ হয়ে যায় বেড়ে। আর তো সেজন্য বলছি, আপনারা যারা সাবস্ক্রাইব করে এখনও আমার পাশে আছেন, আমার ভিডিও প্রতিদিন দেখেন এবং কমেন্ট করেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপুরা। তাদের জন্য অনেক অনেক মন থেকে দোয়া রইল। আর যেই সব আপুরা নতুন এসেছেন, প্লিজ একটু ধৈর্য সহকারে দেখবেন এবং লাইক দিয়ে দেখতে থাকবেন। আর আপনারা চাইলে আমার কিন্তু অনেক পুরনো ভিডিও রয়েছে, অনেক সুন্দর সুন্দর, চাইলে দেখে নিতে পারেন। আর যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে একটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে দিতে পারেন, অনুরোধ রইল। এখন এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম। আর কিছুক্ষণ যখন দেখবো ডালটা একটু সেদ্ধ হয়ে এসেছে, তারপর কিন্তু এই যে মাছের মাথা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন কিন্তু আবার ঢেকে প্রায় 20 মিনিটের মতো রান্না করব। দেখুন 20 মিনিট পর ফিরে এলাম। দেখুন অনেকটা কিন্তু আঠালো হয়ে গেছে ডালগুলো একটু গলে গলে। আর এই যে জিরে গুঁড়োটা অ্যাড করে দিচ্ছি এখন 2 চা চামচ পরিমাণ। আর এর মধ্যে কিন্তু তেজপাতাটাও দিয়ে দিয়েছিলাম, কিন্তু দেখানো হয়নি। আর এই পর্যায়ে কিন্তু হালকা করে একটু মাথাটা একটু ভেঙে দিতে হবে, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে খেতে। এই যে দেখুন, আর আনামানা ভালো লাগবে না। আর একেবারে শেষ পর্যায়ে ধনিয়া পাতা কুচিটা অ্যাড করে দিলাম। আর এটা দেওয়ার পর খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর সবসময় মনে রাখবো, মুগ ডাল কিন্তু ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যায়। তো এখন আমি ভাবছি যে এখনই কিন্তু নামানোর সময় হয়ে গিয়েছে, যে আঠালো একটা ভাব চলে এসেছে। আমি এখন সার্ভ করে নিচ্ছি।
এটা দেখেই বোঝা যাচ্ছে কিন্তু কতটা ইয়ামি হয়েছে। আপনারা প্লিজ বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। কম বেশি অনেকেরই কিন্তু মাছের মাথা থেকে যায় বাসায়, মাছ খাওয়া।